আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে হুর ফার্নিচারে। আর হুর ফার্নিচারে কিন্তু আছে অনেক অত্যাধুনিক কালেকশন। আর আমাদের সাথে কিন্তু আছে সোহেল ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইজান, আপনি ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে আলহামদুলিল্লাহ বিজনেস নিয়ে খুবই ভালো আছি এবং আপনাদের সাথে আবারও আমাদের এই নতুন আমাদের যে ফার্নিচারের যে দ্বিতীয় শোরুমটা, এটা নিয়ে আবার আপনাদের দেখাইতে পারতেছি।
জি আলহামদুলিল্লাহ।
এটা অনেকদিন ধরে আমরা প্রোডাক্ট অলরেডি আছে, কিন্তু নতুন প্রোডাক্ট যে আমরা নিয়ে আসবো বা সবার সামনে দেখাবো যে এটা আমাদের হয়ে উঠতেছিল না।
জি ভাই আজকে তো শুনছি অনেক নতুন কালেকশন আছে আর খুব ধামাকা অফার দিচ্ছেন।
তো হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ আপনাদের সামনে আজকে নিয়ে আসতেছি আর কি, যে লেকার পলিশের যে ভিন্নতা বা নতুন ধরনের আমাদের আইটেমের যে আমরা দেখানোর জন্যই জাস্ট একটু ট্রাই করলাম।
ও রে ভাই, জি
তো আপনারা আজকে একটু দেখে থাকবেন আমাদের নতুন নতুন কিছু কালেকশন আসছে।
খুবই চমৎকার ভাইয়া এই খাটটা ভাইয়া।
যেমন আজকে এই খাটটাই আর কি সবচেয়ে আমাদের যে খাটটার ডিমান্ড, হাই ডিমান্ড বলে থাকি আমরা, এই খাটটা আপনারা লেকার পলিশের তো অনেক ধরনের কালার হয়ে থাকে, তো আমরা কালারের কিছু ভিন্নতা নিয়ে আসলাম আর কি।
ও রে ভাই রে ভাই মাশাআল্লাহ। জি আচ্ছা
তো কালারের ভিন্নতা নিয়ে আসার কারণে আপনারা অনেকেই চায় যে কাঠ বা কালারের যদি ভার্নিশ দেওয়া যায়, লেকারে পলিশ করা যায়।
জি
এই পলিশটার কিন্তু অনেকটা আপনার বলে থাকি, এই পলিশটার কিন্তু একটু ভাই আপনার যদি পানি দিয়ে মুছেন বা পানি দিয়ে আপনি মুছেও কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এবং এই কালারটা দশ থেকে পনেরো বছর ইজিলি কোনোভাবে এটা কিন্তু নষ্ট হবে না।
জি খুবই চমৎকার ভাইয়া।
এটা ইটালিয়ান দশ থেকে পনেরো বছর ইটালিয়ান লেকার পালিশ করা, একদম পলিশ করা, একদম অরিজিনাল চিটাগং সেগুন।
দশ থেকে পনেরো বছর। এটা কি কাঠের ভিতরে করছেন ভাইয়া?
আমরা ভাই সবসময় বলে থাকি আমরা চিটাগং সেগুন ছাড়া কোনো কাজ করি না।
কাজ করি না, মাশাআল্লাহ খুব চমৎকার।
তো এই যে দেখেন আমাদের ফাইবার গুলি দেখেন, প্রত্যেকটা গড়ন গুলি দেখেন, এটা কিন্তু সাড়ে তিনের উপরে আছে।
ও রে ভাই রে ভাই, ভাই এগুলি কি আসলে ভাই এটা কি আর্ট করা নাকি ভাই?
ভাই আপনি দেখেন এই যে চিটাগং সেগুন, আপনার এই ফাইবারটা তো হলো মেইন ফাইবার।
জি
দেখেন আমাদের এই হাতের কাজগুলি দেখেন, এই যে এখানে দেখেন প্রত্যেকটা হাতের কাজগুলি দেখেন, এই যে এই কালারটা গোল্ডেনের উপর করা আছে।
খুবই চমৎকার ভাইয়া, সম্পূর্ণ হাতে নকশা করা। আচ্ছা
জাস্ট আমি ভিন্নতা দেখানোর জন্য চার পাঁচটা ডিজাইন আমি জাস্ট আমাদের কাস্টমারদের যেই কালার চান ভাই আমরা কাস্টমাইজ করে দিব। যেই কালার চান, কেউ যদি গোল্ডেন চান যে না ভাই এই যে এই যে কালারটা, এটা তো সবসময় সচরাচর সবাই করে থাকে।
কেউ চাইলে গোল্ডেন কালার, জি হ্যাঁ এটা করে থাকে সবাই,
তো এই কালারটা এই যে দেখেন আমাদের প্রত্যেকটা এই কালার গুলির সাথে এই এখন এই সেকেন্ড কালার, এটার সাথে এইটা, এটার আমাদের আরো কয়েকটা কালার আসতেছে, আবার আরো কয়েকটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
আনকমন করা ভাই। জি
তো আপনারা এই যে কাঠ কালারের উপরে সুন্দর আপনার কাঁঠালের কালার বলেন বা এই যে গাছ কালার বলেন বা সেগুনের কালারের মতো, এই কালারের উপর আপনি দেখেন গোল্ডেনের ডিজাইন করা খুবই সুন্দর।
খুবই চমৎকার ভাই।
এবং প্রত্যেকটা আমাদের এই প্রোডাক্ট গুলি আমরা লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ, এবং ইনশাল্লাহ ফর্টি ইয়ার্স এর গুণ পোকার গ্যারান্টি।
কত বছর দিচ্ছেন ভাইয়া?
এবং আমরা বলে থাকবো ভাই এটা লাইফ টাইম ইনশাল্লাহ আপনার লাইফ টাইম যাবে একদম ইসের সাথে বুক ফুলায় আমরা বিজনেস করতে চাই, যে বুক ফুলায় বিজনেস করতে চাই, যাই বলবো কথা এবং কাজ আমাদের সবসময় ইনশাল্লাহ অ্যাকুরেট থাকে।
ফোরটি ইয়ার লাইফ টাইম মানে জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ খুবই চমৎকার।
তো আপনাদের বলতেছি ভাই, এই যে আপনারা এই খাট নিতে চান, এই যে ডিমান্ডফুল হাই ডিমান্ডফুল এই যে খাটগুলি এই ডিজাইনের, এখানেও কিন্তু সেম ডিজাইন করা। আপনারা যে খাটটাই আমাদের কাছ থেকে নিবেন এইগুলির প্রত্যেকটা প্রাইস আমাদের সেম ফিক্সড, আমরা একদম পাইকারি মূল্যে আপনাদের যে জিনিসগুলি আপনারা অন্যান্য জায়গায় সত্তর পঁচাত্তরের নিচে পারবেন না, কিন্তু আমরা আরো বিশ হাজার কমে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে খাট নিতে পারেন।
জি জি, এটা নিলে পঞ্চান্ন হাজার, এটা নিলে
পঞ্চান্ন হাজার, এইটাও যদি নেন পঞ্চান্ন হাজার, এইটাও নিলে পঞ্চান্ন হাজার।
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আপনি প্রত্যেকটা তিনের উপরে আছে, তিনের নিচে নাই, সাড়ে তিন তিন বা যেটা চান।
হ্যাঁ,
কেউ যদি বলে হুম ভাইয়া এটা সাড়ে তিন, এটা তিন, এটা এটা সাড়ে তিন, এটা এটা তিন, যা আছে তাই বলবো ভাই।
এটা এটা কয় ইঞ্চির উপরে ভাইয়া? এটা কয় ইঞ্চির উপরে আছে? সাড়ে তিন। এটা তিন, এটা সাড়ে তিন, এটা তিন।
এবং প্রত্যেকটা আপনি যদি বলেন যে ভাই আমার এটাও সাড়ে তিন করে দিতে হবে, কোনো সমস্যা না ভাই, সাড়ে তিনে করে দিব, আমার নিজস্ব ফ্যাক্টরি, কোনো সমস্যা নাই, সব সময় ইনশাল্লাহ আপনারা রেডি।
ওরে ভাই রে ভাই, জি। তো ভাই আমি একটু
এই দেখেন আমাদের গাছের ফাইবার গুলি দেখেন, প্রাইস গুলি আপনারা যদি এর চেয়ে কমে কোথাও পান, আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারি আমার চেয়ে ইনশাল্লাহ কেউ প্রাইজে আবার আপনাকে কেউ কমে দিতে পারবে না।
খুবই চমৎকার। হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া,
আমরা পাইকারি মূল্যে পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সেলস করে থাকি।
জি ইনশাল্লাহ।
এই যে গাছ কালারের যে আপনারা, আমরা এর আগের ভিডিওতে আপনারা সবসময় দেখেন যে আমরা যে সেগুনের উপরে যে আমাদের প্রোডাক্ট গুলি এই যে এখানে আছে সেগুনের উপর প্রত্যেকটাই আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি।
জি, ওরে কালেকশন ভাই, পুরো আনকমন কালেকশন, এই যে আনকমন কালেকশন, মাথা নষ্ট।
তবে যে ইনশাল্লাহ এই যে এগুলি আর এই যে গ্লাস ক্যাবিনেট গুলি, আমরা গ্লাস ক্যাবিনেটের ভিন্নতা চাই, আমরা এগুলি দেখাইতে পারি না, তো আমাদের পুরো ইসের জন্য আমাদের বাল্ক অ্যামাউন্ট গুলি পড়ে আছে, আপনারা তো এর আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি জি ভাইজান, তাহলে আমরা একটু কষ্ট করে খাটের কালেকশন সুন্দর করে দেখাই দিব, মানে কালেকশন গুলো।
হ্যাঁ, কালেকশন গুলি একটু দেখান আজকে, আজকে এটার জন্য আসলাম।
জি, এটা পঞ্চান্ন হাজার।
এই যে এটা দেখেন পঞ্চান্ন হাজার, এইটা আসেন ভাইয়া পঞ্চান্ন হাজার।
জি, যেটা নেবে পঞ্চান্ন হাজার।
যে এই যে আপনারা এই ডিজাইনের চান পঞ্চান্ন হাজার, ওইটা আছে পঞ্চান্ন হাজার।
জি, খুবই সুন্দর।
এবং ফোম কাটিং এর উপরে কিছু খাট আছে, সেটাও আপনারা দেখতে পারবেন পঞ্চান্ন হাজার টাকার ভিতরে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টগুলি পাবেন।
জি, তো এই যে এটার দাম কত রাখতেছে?
এই ক্যাবিনেট গুলি ভাই আপনারা যে গ্লাস ক্যাবিনেট, যে ক্যাবিনেট গুলি আপনারা চান, এই গ্লাসের এই ক্যাবিনেট গুলি আপনারা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, নো অ্যাডভান্স পেমেন্ট।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই অ্যাডভান্স কত করতে হবে?
ভাই প্রবাসী ভাইরা এবং দেশের ভাইরা, আমার বাংলাদেশি ভাইরা যে যেখানেই থাকেন, আমাদের কখনো বুকিং মানি নেওয়া হয় না, নো অ্যাডভান্স পেমেন্ট, কোনো ধরনের বুকিং মানি নাই, অ্যাডভান্স পেমেন্ট নাই, জাস্ট ক্যাশ অন ডেলিভারি।
জি আচ্ছা,
মিস্ত্রি দিয়ে চেক করে নেবেন, এক্সপার্ট দিয়ে চেক করে নেবেন, অ্যাজ it is যে প্রোডাক্টটাই চাচ্ছেন আমাদের সাথে গুণগত মান ঠিক আছে কিনা, মান ফার্স্ট মান কোয়ালিটি, আপনার ভার্নিশ যেটা চাচ্ছেন, যেই ভার্নিশ চাচ্ছেন, নো কম্প্রোমাইজ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। জি
এবং অবশ্যই রিভিউ এবং ফিডব্যাক দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট
আপনার যদি আমার প্রোডাক্টের কোনো ধরনের কমপ্লেন থাকে যাওয়ার পরে ডেলিভারির সাথে, আপনি অবশ্যই সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমার ম্যানেজাররা, এমপ্লয়িরা সব সময় আপনাদের পাশে আছে, আপনাদের সেবায় নিয়োজিত।
জি হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই। মাশাআল্লাহ, খুব চমৎকার।
আপনারা চব্বিশ ঘন্টা আমাদের কল দিতে পারেন। যদি ফোন আমরা রিসিভ করতে না পারি রাত্রের পরে বারোটা একটা দুইটার পরে, অবশ্যই পরের দিন আপনাদের ব্যাক করা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এই যে একটা দুই পাল্লা।
এই থ্রি পার্টের আমার এই যে টু পার্টের আলমারিগুলো দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন ডিজাইনের আছে ভাইয়া।
জি ভাই, এই যে একটা ডিজাইন, এই যে একটা লাভ ডিজাইন।
এই যে লাভ ডিজাইন, গোলের উপরে এই যে নতুন ডিজাইন গুলো আসতেছে, এগুলি আমি বলবো না বিশ পঁচিশ সালের, তিরিশ, ওই যে ছাব্বিশ সালের, এগুলি না ভাই, সবই একই ভাই।
জি ভাইয়া, জি
সবই একই, সবাই নতুন কালেকশন যেগুলি আছে টু পার্টের আলমারি যেটাই নিবেন সব প্রাইস আমাদের সেম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার।
এবং থ্রি পার্টের গুলি আপনারা যদি নেন, এই যে ভাইয়া হ্যাঁ তিরিশ হাজার, আপনার ভিক্টোরিয়া নন ভিক্টোরিয়া যে কোনো কাস্টমাইজ করে দিতে পারেন।
মাশাআল্লাহ।
এই যে ভিক্টোরিয়া ডিজাইনের, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, এই যে ভিক্টোরিয়া ডিজাইনের আপনি দেখতে পাচ্ছেন ভাইয়া, যেই ডিজাইন চান আমরা কাস্টমাইজ করে দিব ভাই, একদম সেম।
ভাই তো রং মানিশ ছাড়া আছে, রং মানিশ ছাড়া আছে। ওরে ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর
এগুলি কিন্তু সব, এগুলি কিন্তু আমার অনেক, আমার এক খুলনার ভাই অর্ডার করা আছে, উনি আমাদের প্রত্যেকটা মাল, বেশিরভাগ মালই আমাদের অর্ডার করা থাকে।
মাশাআল্লাহ। জি
তারপর আপনারা এই ডিজাইনগুলি দেখানোর জন্য এগুলি ইনশাল্লাহ হয়তো চলে যাবে। এইগুলি প্রত্যেকটা কিন্তু পাল্লা থাকবে এক ইঞ্চি, Victoria design, non Victoria, simple design, যেটাই চান, মাত্র এগুলি পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং টু পার্ট তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, থ্রি পার্ট ভিক্টোরিয়া ডিজাইন, মানে যে কোনো ডিজাইন হোক দাম সেম থাকবে ভাইয়া।
ডিজাইন চান ভাই, আরো দেখান আপনি যদি দেখতে পারেন।
জি, এই যে গ্লাস ক্যাবিনেট আছে, ওরে ভাই এটা এটা কি পঁয়তাল্লিশ হাজার?
এই যে এখানে গ্লাস ক্যাবিনেট অনেক আছে, যেগুলি আপনারা দেখতে চান পঁয়তাল্লিশ ভাইয়া, সব ফিক্স।
মাশাআল্লাহ। এই যে ফোর পার্ট,
এরপরে ভাইয়া এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ক্যাবিনেট গুলি, ক্যাবিনেট গুলি এই যে আপনারা অনেকে বাংলা ক্যাবিনেট বলে, অনেকে ভাই ফোর পার্ট, যে যে আমাদের উপর গ্লাস হবে ভিতরে আপনারা যদি দেখেন এই যে আমাদের তাকগুলি আপনি দেখতে পাচ্ছেন কত মোটা।
জি জি ভাইয়া,
এইগুলি আবার গামারি কাঠের ভিতরে, এটার কিন্তু আবার সেগুন না, আবার একটু বলে দেই, এটার কিন্তু সেগুন না, ভিতরের ইটা বাইরের সম্পূর্ণ সবই সেগুন, শুধু তাকগুলি অনেক মোটা, একদম লাইফ টাইম যাবে ইনশাল্লাহ, life time forty years guarantee বলে থাকি, লাইফ টাইম যাবে।
এটা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন। জি, প্রচুর মোটা ভাইয়া,
এগুলির প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ হাজার। এই যে এটা, এটা ভাইয়া
এবং যে কোনো ড্রেসিং টেবিল আমাদের কাছ থেকে নেবেন টু পার্টের পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এখানে যে থ্রি পার্টের ক্যাবিনেট গুলি আপনারা নিতে পারবেন ত্রিশ হাজার টাকা লেকার ভার্নিশ সহকারে।
তিরিশ হাজার। ভাই এখানে খুবই সুন্দর ছয় ছয় একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
এবং এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, ডাইনিং টেবিলের ক্ষেত্রে আপনারা সব সময় পঁচাত্তর আশি পঁচাশি দিয়ে নিয়ে থাকেন।
ওরে ভাই, জি, ভিক্টোরিয়া ডিজাইন,
তো আপনাদের কেউ এই জিনিসগুলি আপনাদের বলে না যে আসলে এই জিনিসগুলি কিভাবে কি হয়ে থাকে। ভাই আমাদের এই চেয়ারগুলি ফাইবার গুলি দেখেন, ফাইবার হাইসা হাইসা ডিজাইন করা, পায়াগুলি নিয়ে সবচেয়ে যেটা আমাদের পায়াগুলি থাকে সবসময়, এটা হলো পাঁচ পাঁচ সাত সাত না, যার জন্য এটার প্রাইসটা একটু কম, কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন সম্পূর্ণ এই একটা পাটাতনের উপরে একদম এক ইসের উপর কাঠের উপরে করা।
ওরে ফাইবার মাশাআল্লাহ। জি ভাইয়া, পাঁচ পাঁচ ভিক্টোরিয়া ডিজাইন।
এই ডিজাইনগুলি আপনারা যদি দেখেন, এবং এটার মাত্র দুইটা আমাদের পিস রয়ে গেছে পাঁচ পাঁচের উপর, আরগুলি সাত সাত।
আচ্ছা জি,
তো এই পাঁচ পাঁচের যেগুলি, এগুলি আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকা।
টেন এম এল গ্লাস হবে এবং ষাট হাজার টাকা।
আর স্ক্রিন দেওয়া তো নাম্বার আছে, যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
এবং দেওয়ার নাম্বার আছে, যদি সাত সাত পায়া চান, আট আট পায়া চান, সবগুলি দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দিতে পারেন।
ভাইয়া জি,
সেগুলির ক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা ফিক্সড, আমাদের no bargaining price.
No bargaining price, খুবই চমৎকার।
আপনারা আপনারা বার্গেনিং করবেন না, জাস্ট আপনারা বাসায় যাওয়ার পরে প্রোডাক্ট বুঝে শুনে আমাদের পেমেন্টটা ক্লিয়ার করবেন তা ইনশাল্লাহ, অ্যাডভান্স নো অ্যাডভান্স পেমেন্ট।
পেমেন্ট করবেন, অ্যাডভান্স লাগতেছে না মাশাআল্লাহ।
তারপরে এই যে নর্মাল যে আপনারা সোফা দেখতে পাচ্ছেন, এই লেকার ভার্নিশ করা, এটা প্রাইসটা আপনাদের পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, টু টু ওয়ান
এর সাথে এই যে টি টেবিল আপনাদের মন মতো আপনারা নিতে পারেন, একটা টি টেবিল পাবেন এবং এই প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, পঁয়ত্রিশ হাজার।
এরপরে ভাইয়া আমাদের যে এই যে মোগল সোফাগুলি আছে, এই যে দেখেন আমাদের সোফার ডিজাইন গুলি, নিচে কার্ভ করা, যে ডিজাইন আপনাদের মন চায় আপনারা সেই ডিজাইনে আমাদের দিতে পারেন ডিজাইন করা।
ওরে ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, পুরোটাই তো ডিজাইন করা,
এই যে এইগুলির ভিতরে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় ভাই, এই এটার গ্যাপটা, যে জিনিসটা কেউ বলে না বা বুঝবে না, আপনি একটু গ্যাপগুলি দেখেন, আমাদের গ্যাপগুলি খুবই কম, একদম এই যে একটা দুটো আঙ্গুল কিন্তু ঢুকানো যায় না।
গ্যাপটা এটা তো অনেক ছোট গ্যাপ ভাইয়া, খুবই কম ভাইয়া।
এই আপনি দেখতে পাচ্ছেন আমার এই ছোট ছোট আঙ্গুলগুলি, এই দেখেন প্রত্যেকটা গ্যাপ কম, খিল মারা, সুন্দর ডিজাইন করা।
জি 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 জি, খিল মারা আছে।
এবং কেউ যদি এই হাতলটা আরো মোটা চান ভাই আমরা দিতে পারবো, দুই তিন হাজার টাকা বেশি পড়বে, কিন্তু দাম আমাদের এটা ষাট হাজার টাকা।
জি, দেওয়া যাবে,
যদি আপনারা লেকার পলিশ করে নেন, লেকার পলিশ ছাড়া পঁয়তাল্লিশ হাজার টাকা, যে কোনো ডিজাইন যে কোনো সময় আপনারা দিতে পারেন।
খুবই সুন্দর,
তো আমি সবসময় আপনাদের কম প্রাইসেই সবাই আমাদের কাস্টমার ভাইদের বেনিফিটেড হওয়ার জন্যই আমি সবসময় বলে থাকি।
খুবই কম রেটে।
এরপরে ভাইয়া এই থ্রি পার্টের আলমারিগুলি আপনারা যারা লেকার পলিশে নিয়ে থাকবেন, এই থ্রি পার্টের এই তিনটা আলমারি তিনটা আলমারি আমাদের কাছে আছে।
থ্রি পার্টের আলমিরা ভাইয়া, এই যে একটা আছে, এই যে একটা টু পার্টের ভাই, এটার দাম একটু বলে দিবেন সিঙ্গেল ভাবে।
সিঙ্গেল ভাবে আমি একটু বলি আবার, আমাদের এই তিনটা আলমারির এই তিনটা আলমারির ক্ষেত্রে এই আলমারিটা না, এই তিনটা আলমারির ক্ষেত্রে আমাদের সব আলমারি কিন্তু ভিতরে বাইরে তাকেও কিন্তু আমাদের সেগুনের, কিন্তু এই তিনটা আলমারি কিন্তু সেগুনের ভিতরে ভিতরে তাকগুলি না, বাইরে যা আছে সব সেগুন, সব সেগুন।
এটা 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 সব সেগুন
এই তাকগুলি আমাদের গামারি দেওয়া আছে এই তিনটা তা এইটার।
গামারে দেওয়া আছে।
আর কিন্তু এই যে আবার এটা দেখতে পাচ্ছেন, এই যে টু পার্টের আলমারিটা, এটাও কিন্তু ভিতরে বাইরে সবই সেগুন।
জি,
তো এই তিন পার্টের আলমারিগুলি যেগুলি আপনারা নেবেন, এটার প্রাইস গুলি ফিক্স ষাট হাজার টাকা, ষাট হাজার।
সম্পূর্ণ সেগুন। এটার দাম ষাট হাজার, এই পাশেরটার দাম ষাট হাজার।
আপনার থ্রি পার্টের এই আপনারা এটাও ষাট হাজার, এটাও নিতে চান এটাও ষাট হাজার।
জি,
তো যে যেটা চান নিতে পারেন। আর এই আর টু পার্টেরটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
টু পার্টেরটা ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য। ডেলিভারি চার্জ বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনারা অর্ডার দিবেন, cash on delivery, delivery charge customer bear করবে।
খুবই সুন্দর।
তবে লেবার চার্জ লাগবে না, কোনো ধরনের হিডেন চার্জ নাই যে বলবো ভাই এটার জন্য এটা লেবার চার্জ, অন্যান্য কোনো কিছু নাই। আমাদের কোনো হিডেন চার্জ নাই, কোনো ধরনের আমরা অ্যাডভান্স পেমেন্ট নেই না, বুকিং বুকিং মানি নেই না।
জি জি জি,
তো ইনশাল্লাহ আপনারা আবার একটু আরেকটা আরেকটা দেখাই ভাইয়া। এই যে আমাদের আরেকটা, কেউ যদি আমাদের আরো প্রিমিয়াম কোয়ালিটির ফোম ডিজাইন করা কেউ চান, জাস্ট একটা এক্সাম্পল আপনাদের স্যাম্পল দেখা দেখাচ্ছি।
ও রে ভাই রে ভাই,
আপনারা যে কোনো কালার দিতে পারেন ফোমের, যে কোনো কাটিং দিতে পারেন।
এই ফোমের যে কোনো কালার হবে কাপড়ের ভাইয়া, ভাই কাপড় তো নষ্ট হবে না,
হুম, এটা এটা কিন্তু এটা ভাইয়া ইটালিয়ান ভেলভেট কাপড়, এটা রেক্সিন না।
ভেলভেট কাভার।
আমি ইটালিয়ান ভেলভেট কাপড়, আপনি এই কাপড়টা আপনি সহজে নষ্ট করতে পারবেন না।
আচ্ছা,
এবং ফোমটা আপনি যদি দেখেন এই যে ডাববে না, এটা কিন্তু আপনারা যে ফোমটা আমরা ইউজ করি, এটা হলো সোফার যে ফোমটা সবাই কম দামে ইউজ করে, আমি কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
হ্যাঁ,
এটা আপনি শুয়ে বসে আপনি ইনশাল্লাহ আপনারা এটাতে ই করতে পারবেন। এটাতে কোনোভাবে স্টোন গুলি দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, কার্ভ করা ডিজাইন এবং হাতের ডিজাইন করা খুবই সুন্দর করে।
স্টোনের মতো উঠবে না ভাইয়া, স্টোন খুব সুন্দর করে কাজ করা।
এইটা আপনি নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা,
সাইডের ফোম ডিজাইনের যে কোনো খাট আপনারা আপনাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রায় হ্যাঁ যে কোনো আপনারা কালার নিতে পারেন, ডিজাইন নিতে পারেন, কালার আমরা যে কোনো ডিজাইন করে দিব।
যে কোনো কালার ডিজাইন, জি,
প্রাইস সামান্য, আমরা মিনিমাম প্রফিটে ইনশাল্লাহ বাংলাদেশের সব কাস্টমারদের কাছে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব।
মিনিমাম প্রফিটে
Hoor Furniture একটাই অঙ্গীকার, ইনশাল্লাহ আগামী তিন বছর ধরে আমার ফার্স্ট টার্গেট ইনশাল্লাহ আমরা এটার ব্র্যান্ড কোয়ালিটিতে ইনশাল্লাহ নিয়ে যাওয়ার আমাদের টার্গেট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমি সেই লক্ষ্যেই কাজ করতেছি এবং আমাদের ইনশাল্লাহ দিন রাত পরিশ্রম এটার জন্যই যে আমরা ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট এবং বাংলাদেশি দেশীয় প্রোডাক্ট দেশীয়ভাবে ব্র্যান্ড করব ইনশাল্লাহ, দেশীয়ভাবে দেশি প্রোডাক্ট ব্র্যান্ড করব।
ইনশাল্লাহ। জি,
তো এই হলো আমাদের আজকে এই প্রোডাক্টগুলি। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি পার্টের গ্লাস করা নাই, এবং এই এটা এটাও আপনার পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
থ্রি পার একটা গ্লাস করা পঁয়ত্রিশ হাজার। ভাই এখানে একটা সোফা দেখতে দেখতে পাচ্ছি ছয় চার, এটা এটা সেম ভাইয়া, সেম টু সেম।
হ্যাঁ ভাইয়া সেম ডিজাইন সেম, এইটা মাত্র আমাদের, এটাও যদি আপনি নেন এই যে এইটা ষাট হাজার টাকা, সেম কথাই বলা হয়েছে ইনশাল্লাহ।
জি,
তো এরপর আবার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ওয়ার্ড্রপ গুলি, এই ওয়ার্ড্রপ গুলি আমাদের প্রাইস গুলি ফিক্সড চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
খুবই চমৎকার। ওয়ার্ডরোব আছে ভাইয়া, তারপর ওয়ার্ডরোব চল্লিশ হাজার টাকা। এই যে একটা ডিজাইন ভাইয়া, এই যে একটা ডিজাইন ভাইয়া, ডিজাইন আপনারা দিলাম বানাই দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ডিজাইন গুলি আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন ভাইয়া, যে কোনো ইনশাল্লাহ ডিজাইন দিতে পারেন। যদি ভিক্টোরিয়া ডিজাইন হয় সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা বাড়বে।
জি
এমনি নর্মাল ডিজাইন কাঠ ভার্নিশের ডিজাইনে আমরা বলে থাকি ছাব্বিশ, প্লেকার পলিশ করলে দশ থেকে পনেরো হাজার বাড়ে, তো এটা চল্লিশ হাজারের মতো পড়বে। আর যদি ভিক্টোরিয়া ডিজাইনের উপর করে থাকেন সেটা ইনশাল্লাহ আমরা কথা বলার সাপেক্ষে আমরা বলে দিব যে যেইটাই প্রাইস আসবে।
বলে দিন।
আপনারা যদি লেকার ভার্নিশ চান, কাঠ ভার্নিশ চান, যে আপনারা হ্যান্ড পলিশ ভার্নিশ চান, সবকিছুই আমরা ইনশাল্লাহ আপনাদের দিয়ে থাকবো এবং মিনিমাম কস্টে, এবং আপনাদের বাসায় পর্যন্ত ক্যাশ অন ডেলিভারিতে আপনারা যাচাই বাছাই করে বাংলাদেশে আপনারা অনেকেই আছে কথা বলে, কাঠের অনেকেই বলে, হ্যাঁ অনেকে অনেক কিছু বলে।
জি ইনশাল্লাহ, সবচেয়ে মিনিমাম একেবারে কম। জি, টাকা মেরে দেয় ভাই, অনেক আছে
আপনাদের সবচেয়ে বড় কথা প্রবাসী ভাইদের জন্য এবং আমাদের বাংলাদেশের ভাইরা কাস্টমারদের জন্য আমরা যেটাই বলে থাকি, আপনারা প্রোডাক্টগুলি বাসায় বা যাওয়ার পর বুঝে পাওয়ার পরে কোয়ালিটি চেক করার পরে আমাদের পেমেন্টটা করবেন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট।
একটাই কথা, কোয়ালিটি চেক করবেন, আমাদের ভার্নিশটা ঠিক আছে কিনা, আমাদের কথাগুলি কাঠ বলে একটা কথা বলে আরেকটা দিছে কিনা, কোয়ালিটি চেক করার পরে আমাদের ইনশাল্লাহ পেমেন্টটা করবেন।
কথা কাজে মিল আছে কিনা। জি জি জি
তবে অবশ্যই পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ,
আর আপনারা যখনই অর্ডার করবেন ভাইয়া কোনো ধরনের ছলচাতুরি না করে অর্ডারগুলি করবেন, কেউ যাতে ফেক অর্ডার না দেন।
না না না
আপনাদের একটাই কথা বলি, আপনারা ফেক অর্ডার দিবেন না। আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি চার্জটা আপনারা বাসায় যাওয়ার পরে দিবেন, তো সেক্ষেত্রে ফেক অর্ডার দিলে আমাদের জন্য সবার জন্য সমস্যা।
জি অবশ্যই
ভাই ইনশাল্লাহ সৎভাবে ব্যবসা করতেছি, সৎভাবে সবার কাছে জানি প্রোডাক্টগুলি পৌঁছায় দিতে পারি, সেটার জন্য ইনশাল্লাহ সবাই Hoor Furniture-এর সাথে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা বলে শেষ করতেছি। আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, একশো তিরাশি তালতলা, দক্ষিণখান, ঢাকা, এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া।
জি,
তো সবাই আসবেন, শোরুম ভিজিট করবেন, সবাই ভিজিট করবেন, আমাদের কারখানাগুলি দেখবেন, শোরুমগুলি দেখবেন।
দাওয়াত রইল সবার ইনশাল্লাহ।
আমার পাশাপাশি সবগুলি শোরুম, আমার এখানে টোটাল আমি আমার ইলেকট্রনিক্সেরও বিজনেস আছে, যারা আমার কাস্টমাররা তারা আমাদের সাথে সবসময় যোগাযোগ করেন, তারা জেনে থাকবেন, তারা ইলেকট্রনিক্সেরও অর্ডার দেয় আমার কাছে।
জি অবশ্যই ইনশাল্লাহ। জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আলহামদুলিল্লাহ আমাদের এই ফার্নিচারের শোরুম রয়েছে তিনটা, এবং আমাদের আবার আমার কারখানা আছে দুইটা, আমার ফ্যাক্টরির মতো। তো ছোটখাটো ভাবে ইনশাল্লাহ ছোট থেকেই সবাই স্বপ্ন দিয়ে বড় হয়, আমিও ছোটখাটো মানুষ, ছোটখাটো ব্যবসা করি, ইনশাল্লাহ আমরাও স্বপ্ন দেখি বড় হওয়ার।
জি জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ
তো বড় হওয়ার জন্য সবাই আপনারা আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ সবাই একসাথে বড় হবো। ভাই Hoor Furniture-এর সাথে থাকবেন, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।